বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি সোনামুড়ার দিকে। সোনামুড়ায় আবারও অবরোধ অবরোধ গ্রামবাসীদের, কারণ তারা রীতিমতো অভিযোগ করছে বিভিন্ন সময় বিএসএফদের দ্বারা হেনস্থার শিকার হতে হয়, তাই আজ তারা বাধ্য হয়ে অবরোধে নামে। জানা যায় পরে মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমার আশ্বাসে মুক্ত হয় অবরোধ। পাশাপাশি অবরোধকারীদের আবেদনে সাড়া দিয়ে অবরোধস্থল থেকে শাহপুর এলাকায় যান সরেজমিনে পরিস্থিতি পরিদর্শনের জন্য প্রশাসনিক আধিকারিকগণ। সোনামুড়া কাঠালিয়া সড়কের রবীন্দ্রনগর বাজারে এই অবরোধ চলে। অবরোধকারীদের কি বক্তব্য প্রথমেই শোনাচ্ছি।
এক হাজার লোকের বসবাস এখানে, আমরা প্রায় এক হাজার লোক বসবাস করি দীর্ঘদিন ধরে। দীর্ঘদিন ধরে আমাদের বিএসএফ দ্বারা আমরা হয়রানি হচ্ছি, কিন্তু এখন পর্যায়ে আজকে এক দুই মাস ধরে, দুই তিন মাস ধরে আমরা অতিরিক্ত হয়রানির শিকার হতে হচ্ছে। আমাদের গ্রাম হলো সীমান্তবর্তী এলাকা, কিন্তু আমাদের সেন্টিফুট বসানো হয়েছে প্রায় ছয়শো থেকে সাতশো গজ ভিতরে ইন্ডিয়ার দিকে। তারপরে পুরা গ্রামটা আমার ওইদিকে পড়ছে। আমরা বিএসএফ সেন্টিফুট ক্রস করে ওইদিকে গ্রাম পড়ার কারণে আমরা অনেকগুলো অপমান সহ্য করে আমরা রয়ে গেছি। ঠিক আছে, আমাদের কিছু করার নাই। আমরা যেহেতু সীমান্তে বসবাস করি, তাদের বিভিন্ন চেকিং বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা যেতে হয়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের গ্রামের ভিতরে সীমান্ত একবারে পিলারের সাথে সেন্টিফুট বসানো হয়েছে বিশ গজের মধ্যে, এক ধরে আবার আলাদা একটা সেন্টিফুট বসানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বিশ
অ্যাকচুয়ালি ওনাদের একটা গেট নিয়ে এন্ট্রি এন্ট্রি এন্ট্রিটার মধ্যে একটা সমস্যা ছিল। আমি ওনার ওনাদের সাথে কথা বলি এবং ওনাদের যে সমস্যা আছে সমস্যার সমাধান করার আমি চেষ্টা করছি। এখন বর্তমানে আমরা জয়েন্ট ভিজিট করবো ওনাদের সাথে, পুলিশ প্রশাসন রয়েছেন আমার আমাদের সাথে, আমরা একটা জয়েন্ট ভিজিট করবো। অ্যাকচুয়াল প্রবলেমটা কী এটা এটা এনকোয়ারি করার চেষ্টা করবো এবং আগামীকালকে আমরা ঠিক করছি যে আমরা বিএসএফের সাথে কথা বলে ওনাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। আর কয়েকটা সমস্যা আছে যেগুলো যেমন গেট উইথড্র করা, এই গেট এইগুলো আপনার একটা লং প্রসিজারের ব্যাপার, কিন্তু ইমিডিয়েট যে যেগুলো কাজগুলো করতে পারে, যেমন এন্ট্রি অ্যান্ড এক্সিটের মধ্যে একটু রিল্যাক্সেশন, চেকিংয়ের মধ্যে একটু আর লিবারেল লিবারেল চেকিং, এগুলো আমি আমার তরফ থেকে আমি
মানে তাদের অভিযোগ যে দুইটা।
আপনারা শুনলেন প্রথমে অবরোধকারীদের বক্তব্য, তারপরে প্রশাসনিক আধিকারিকের বক্তব্য আপনারা শুনলেন। আমি সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। সোনামুড়া থেকে প্রতিনিধি অমিত দত্ত যুক্ত হয়ে গেছে টেলিফোন লাইনে। অমিত, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, অবরোধকারীদের মূলত কি অভিযোগ?
হ্যাঁ দেখো, অবরোধকারীদের যেটা মূলত অভিযোগ ছিল, তারা দীর্ঘদিনের এই অভিযোগ যে এলাকা, তাদের যে এলাকাটা রয়েছে সেটা একদমই কাঁটাতার সন্নিকটে এলাকা। সেখানে কাঁটাতারের যে অংশটা ছিল সেটা এখনো মানে কাঁটাতার দেওয়া হয়নি, তাই আনফেন্সড এলাকা রয়েছে। তো তারা যে এক হাজার লোকের সেখানে বসবাস প্রায়, তো তাদের মূল বক্তব্যটা ছিল যে এখানে দুটো সেন্ট্রি পোস্ট করা হয়েছে। প্রথম সেন্ট্রি পোস্টটা ছিল শূন্য গজের থেকে বিশ বিশ মিটারের মধ্যে, আরেকটা সেন্ট্রি পোস্ট প্রায় সাতশো মিটারের মধ্যে রয়েছে। তো তাদের মূল দাবি ছিল যে সাতশো মিটারের এলাকাতে যে সেন্ট্রি পোস্ট রয়েছে বিএসএফ এর, তো সেটা থেকে কেন্দ্র করে তাদের প্রতিনিয়ত বিএসএফ কর্তৃক হেনস্থা হতে হচ্ছে, এটা তাদের অভিযোগ। তো সেই কারণে তারা প্রতিনিয়ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাদের এই সেন্ট্রি পোস্টটা সরানোর জন্য আবেদন করে আসছিল, কিন্তু তাদের কোনো সুরাহা তাতে তারা পায়নি। বরং তাদের যেটা অভিযোগ যে তাদের উপর পুনরায় বিভিন্নভাবে হেনস্থা তারা করছে বিএসএফ। তো সেই কারণেই তারা আজকে যে কাঠালিয়া সোনামুড়া মূল সড়ক রয়েছে সেখানে তারা অবরোধে বসে এই সমস্যা সমাধানের দাবিতে।
একদমই, ধন্যবাদ অমিত। অর্থাৎ ইতিমধ্যেই প্রতিবাদ থামলেও এলাকাবাসীদের যে অভিযোগ তা হচ্ছে বিগত কয়েক মাস ধরে তারা রীতিমতো হয়রানির শিকার হয়ে আসছে সীমান্তরক্ষীদের জন্য। তাই এখন কড়া ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রশাসনিক আশ্বাসের পর অবরোধ মুক্ত হয়। প্রশাসনিক আধিকারিকরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছে সমস্তটা বিষয় নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।